আমাদের ব্যক্তিগত জীবনে অনেকের সাথে সঙ্গ করা নিষিদ্ধ, আবার অনেকের সাথে সঙ্গ করতে বলছেন শাস্ত্র বা বড় বড় মহাপণ্ডিত যোগী সাধকগণ বলছেন, সাধু সঙ্গ করার কথা বলছেন, যেটাকে বলা হয়েছে সৎসঙ্গ করা। আবার কোথাও বলা হয়েছে অসৎসঙ্গ পরিবর্জন করতে, অসৎসঙ্গ করো না, দুর্জন বিদ্যান হইলেও পরিত্যাজ্য, এ কথাও বলা আছে। অনেক জায়গায় বলা আছে অনেক রকমের কথা। তার ভেতরে যে মুখ্যত যে বিষয় সেটা কিন্তু উৎকৃষ্ট সাধুসঙ্গ, যে সাধুসঙ্গটা করাটা একান্ত আবশ্যক। যেখানে ভগবান শঙ্করাচার্য মহাপুরুষ সংশ্রয়াহ এ কথাটা বলছেন যে মহাপুরুষের আশ্রয় লাভ বা তার সঙ্গ প্রসাদ লাভ করা। তো যদি আমরা এটা দেখি তাহলে দেখতে পাবো যে সৎসঙ্গ করার কথা বলছেন, সাধুসঙ্গ করার কথা বলছেন, কিন্তু এমন কি জিনিস আছে, এমন কোন ব্যক্তি আছে বা কোন মনুষ্য আছে যাদের সাথে সঙ্গ করা যাবে না? এখানে বিচার বিশ্লেষণ করেও শঙ্করাচার্য বেশ দুটো তিনটে জিনিস নিয়ে এসেছেন। তার ভেতরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনটে মুখ্য জিনিস। এই তিনের সঙ্গ করা যাবে না বা এই তিনজনের সঙ্গ করা উচিত নয়, এই তিন ব্যক্তির সঙ্গ করা উচিত নয়, করলে জীবনে বিপদ নিশ্চিত, বিপদ আসতে বাধ্য, বা জীবন সমস্যা সমাকুল হয়ে উঠবে বা সংঘর্ষপূর্ণ হয়ে উঠবে। তবে জীবন মাত্রই তো সংঘর্ষপূর্ণ, সেখানে সংঘর্ষ অবশ্যই থাকবে, কিন্তু অহেতুক সংঘর্ষ তৈরি করা এগুলো নির্বুদ্ধিতার পরিচয়। এই তিনজন কারা? এই তিনজন ব্যক্তি কারা? প্রথম হচ্ছে, মানে এই মানুষের ভেতরে তিন প্রকারের ভাবধারার মানুষ রয়েছে, তাদের সাথে সঙ্গ করা নিষিদ্ধ বলছেন। তার ভিতরে প্রথম হচ্ছে কপট, মানে যারা ছল করেন, প্রতারণা করেন, কপটতা করেন, সরলতা নেই। এই কপট ব্যক্তি বা অকপট নয়, সরল নয়, খানিকটা দুর্বুদ্ধি সম্পন্ন চতুর ব্যক্তি, কপট, যে ছল করে প্রতারণা করে কিছু করেন। যেমন যদি আমরা মহাভারতীয় পৌরাণিক সিদ্ধান্তের কথা বলি, সেখানে কিন্তু আমরা শকুনিকে পাই, অর্থাৎ দুর্যোধনের যে মামা, এই যে শকুনি বিশেষ একটা মহাভারতের বিশেষ চরিত্র, এই শকুনি কিন্তু কপট ব্যক্তি ছিলেন। এই শকুনির কপটতার ছলে, এই কপটতার কৌশলের ভেতরে প্রবেশ করে তার কপটতার ভেতরে গিয়ে যুধিষ্ঠির কিন্তু তার ব্যক্তিগত জীবনের চরম বিপদ ডেকে নিয়ে এসেছিলেন। শকুনির সাথে তিনি যে পাশা খেলায় রত হয়েছিলেন তথা দুর্যোধনের সঙ্গে, কিন্তু খেলেছিল শকুনি।
যুধিষ্ঠির জানতেন শকুনি কিন্তু দুরভিসন্ধি পরায়ণ, তা সত্ত্বেও কিন্তু তিনি নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছিলেন, বোকামো করেছিলেন। সরল হওয়া ভালো, কিন্তু বোকা হওয়া ভালো নয়। যদিও এটা সমালোচনার বিষয়, বিতর্কিত বিষয়, এটা নিয়ে আমি বলতে চাচ্ছি না। আমি বলছি যে শকুনির কপটতার সঙ্গে সঙ্গ করতে গিয়ে পঞ্চসতীর এক সতী বলা হয়েছে বা সতী বলা হয়েছে। এই অহল্যার সঙ্গে এই ইন্দ্রদেব শারীরিক, ফিজিক্যাল তথা মেন্টাল সঙ্গ করেছিলেন। এটাকে বলা হয়েছে অহল্যার অজ্ঞাতসারে ঘটেছিল। আবার কোথাও বিতর্কিত আছে যে তার ভেতরে একটা ডিজায়ার কাজ করেছিল, একটা অ্যাডিকশান কাজ করেছিল। আবার ইন্দ্রদেব ছল বা কপটতার মাধ্যম দিয়ে অহল্যার সাথে সঙ্গ করেছিলেন। এই ব্যক্তি হচ্ছে নিচ প্রকৃতির, অনেক উঁচু অবস্থানে ডিল করছেন, কিন্তু তার ফিলিংটা নিচু প্রকৃতির। আমি হিমালয়ের উপরে রয়েছি, কিন্তু আমার মানসিকতা রয়েছে নিচু স্তরে, হলো না। আমি নিচু স্থানে রয়েছি, কিন্তু আমার মন উপরে রয়েছে, সেই ব্যক্তি ততটাই হিমালয়ের উপরে অবস্থান করছেন। এ আমাদের হঠযোগীদের ভেতরে অনেকে এই সিদ্ধান্ত প্রয়োগ করেন, সম্প্রতিকালেও বলেন প্রবচনে। সুতরাং শাস্ত্রীয় দৃষ্টান্ত দেখা যায়, শঙ্করাচার্যের সিদ্ধান্ত এটা যে নিজ ব্যক্তির সাথে সঙ্গ করবেন না এবং কপট ব্যক্তির সাথে সঙ্গ করবেন না, এটা নিশ্চিত যে আপনার পরাজয় বা বিপদ ঘনিয়ে আসছে। সুতরাং এই নিজ ব্যক্তির সাথে সঙ্গ করলে মনুষ্য জীবনে বিপদ নিশ্চিত, এই ইন্দ্রদেবের মতো। তবে আমি এখানে ইন্দ্রদেবকে যেভাবে বিকৃত চরিত্র দেখানো হয়েছে, এখানে আমি মনে করি অনেক জায়গায় কিন্তু বিকৃতকরণ আছে। আর যদি ঘটনাটি সত্য হয় তাহলে তো বুঝতেই পারছেন এটা একটা সমালোচনা প্রতিবাদ্য বিষয়। আমি এই বিষয়টি থেকে একটু দূরে চলে যাব, এটা অন্য প্রসঙ্গ। তো যাই হোক, এখানে আমরা পৌরাণিক তত্ত্বে যেটা দেখেছি নিজ চরিত্র ফুটে উঠেছে। আরও অনেক দেব দেবতা আসরিক বৃত্তির ভেতরে নিজ চরিত্র ফুটে উঠেছে, যেখানে কিন্তু একটা সমাজে বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছে। এবার তৃতীয়তম যে বিষয়টি, সেটা হচ্ছে মূর্খ। শাস্ত্রে যেটাকে বলা হয়েছে অনভিজ্ঞ। এই অনভিজ্ঞ ব্যক্তির সঙ্গ করতে নিষেধ করেছে। মূর্খ তথাকথিত পরিভাষায় আমরা যাদেরকে মূর্খ বলি, যে পড়াশুনো জানে না, এই অর্থে কিন্তু মূর্খ নয়। অনেক ব্যক্তি স্কুল কলেজে যাননি, কিন্তু তারা বিদ্বান ব্যক্তি, বড় সায়েন্টিস্ট, পণ্ডিত, সুবিদ্বান ব্যক্তি এবং প্রাজ্ঞ সুদক্ষ পণ্ডিত, যাদেরকে আমরা জ্ঞানী বলেছি, মহাপুরুষও বলেছি। দেখা যাচ্ছে যে আমরা যদি রবীন্দ্রনাথের জীবনীকে দেখি, কাজী নজরুল ইসলামের জীবনীকে দেখি, এরকম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখি, ইহাদের পুঁথিগত বিদ্যা বা প্রাতিষ্ঠানিক শিক্ষা কিন্তু বেশি ছিল না, কিন্তু ইহারা সমাজে পূজ্য, ভগবান, অবতার বা মনীষী বা মহাজন বা গুরুজন বলে পূজিত। তাহলে মূর্খ অর্থে কি বোঝানো হচ্ছে? মূর্খ অর্থে কিন্তু বোঝানো হচ্ছে যার বিবেক চেতনায় খাটো, যার ভেতরে বোধশক্তির উদয় হয়নি, খানিকটা বোকাও বলা যাচ্ছে না, কিন্তু সে মূর্খ। যেমন ধরুন দুর্যোধন কিন্তু মূর্খ। কেমন মূর্খ বলে দিচ্ছি। যখন শ্রীকৃষ্ণ বললেন যে আমার কাছে প্রথমে যে এসে উপস্থিত হবে এবং আমি যাকে প্রথম দর্শন করব আমি তার পক্ষে গিয়ে থাকব। যদিও শ্রীকৃষ্ণ চরিত্রে জানা যায় ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে তারই বড় ভ্রাতা অর্থাৎ বলরামজির নির্দেশে বা আদেশে তিনি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন না বলে জানা যায়। ফলে তিনি দোমনা হয়ে গেছিলেন, কি করবেন, একটা কিংকর্তব্য বিমূঢ়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এখানে একটা বুদ্ধির চাল দিলেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এই একটা তত্ত্ব পরিবেশনা করলেন যে আমি যাকে প্রথম দর্শন করব আমার সম্মুখে। দুর্যোধন আগে দৌড়ে গেলেন, দৌড়ে গিয়ে শ্রীকৃষ্ণের মাথার দিকে বসে থাকলেন, একেবারে মাথা বরাবর, তালু বরাবর। দুর্যোধন চিন্তা করলেন কৃষ্ণ প্রথমেই আমাকে দেখবে, কারণ আমি মাথার দিকে আছি। তারপরে অর্জুন একটু বিলম্বে গিয়েছিল। অর্জুন দেখলেন তো দুর্যোধন এসে গেছে, যাই হোক আমার কপালে আর সেই সৌভাগ্য হলো না, আমি শ্রীকৃষ্ণকে আমার পক্ষে পেলাম না, বা শ্রীকৃষ্ণের যে সাপোর্টিং যেটা সেটা আমি পেলাম না। তখন তিনি একটা বিষণ্ণ চিত্তে, ভক্তিগতগত চিত্তে শ্রীকৃষ্ণকে প্রভু জ্ঞান করে, যদিও সখা ছিলেন, প্রভু জ্ঞান করে তিনি তার পায়ের কাছে এসে বসলেন। দেখুন, আমরা সাধারণত দেখবেন উপরের দিকে কম তাকাই, আমরা বিশেষত তাকাই নিচের দিকে বা সমান্তরালে। এখন যদি কেউ মাথার তালুর উপরে কেউ বসে থাকে তাহলে সাধারণত আমরা তাদেরকে কিন্তু দেখতে পাই না, চোখ ওখানে যায় না। ভগবান শ্রীকৃষ্ণ তথা ভগবানকে প্রাপ্ত হতে গেলে বা পরম করুণাকে প্রাপ্ত হতে গেলে বা পরম বিজয়কে প্রাপ্ত হতে গেলে কিন্তু ওই তথাকথিত পরিভাষা প্রবাদ আছে না, বড় হতে চাইলে ছোট হতে হয়। তো অর্জুন কিন্তু ছোট হয়েছিলেন বা আমাদের ছোট হতে হয়, তাহলে বড় হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ চরণ প্রান্তে বসেছিলেন, তিনি সারল্যতার পরিচয় দিয়েছিলেন, কপটতা নয়, চতুরতা নয়, নির্বুদ্ধিতাও নয়, বোকামো নয়, উনি সারল্যতার পরিচয় দিয়েছিলেন। চরণ প্রান্তে বসলেন, ভগবান শ্রীকৃষ্ণ চোখ খুলেই অর্জুনকে দেখলেন। বাস দুর্যোধন খেপে গেলেন, মূর্খামিগিরি শুরু করলেন যে কৃষ্ণ আপনি কি করছেন, যে পক্ষপাতিত্ব করছেন। অ্যাট লাস্ট শ্রীকৃষ্ণ বললেন, আচ্ছা ঠিক আছে, অর্জুনের পরামর্শ অনুসারে, হে মাধব, আমি চাই না যে আপনার কোনো দুর্নাম হোক, কোনো অপপ্রচার হোক। একটা কাজ করুন, দুর্যোধন যেটা চায় প্রথমে তার চাওয়াটাকে গুরুত্ব দিন। কৃষ্ণ বললেন সেটা হবে না, তবে এখানে দুটো ভাগ করছি, আমার একটা পক্ষে নারায়ণী সেনা থাকবে, একটা পক্ষে আমি থাকবো, অর্থাৎ বিপরীত পক্ষে। তো এই নারায়ণী সেনা এক একটা যোদ্ধা, ভীষণ ক্ষমতা সম্পন্ন পুরুষ। বলছে যে দলে এই নারায়ণী সেনা থাকবে তাদের বিজয় নিশ্চিত হতেই হবে, কিন্তু আমি এই নারায়ণী সেনার বিপরীতে থাকবো। কৃষ্ণ বললেন। দুর্যোধন চিন্তা করলেন, কৃষ্ণকে একা নিয়ে কি করব, আমি নারায়ণী সেনা নেই, অনেক ক্ষমতা সম্পন্ন লক্ষাধিক সৈন্য। সুতরাং এই বিশ্বে কুরুক্ষেত্র যুদ্ধে, এই বিশ্বযুদ্ধে বা কুরুক্ষেত্র যুদ্ধে দুর্যোধন মনে করলেন বিজয় অবশ্যম্ভাবী আমার, সুতরাং কৃষ্ণ আমি আর তোমাকে নেব না, আমি নারায়ণী সেনাকে নেব। হাসতে হাসতে তিনি নারায়ণী সেনারকে গ্রহণ করলেন। আর অর্জুন গদগদ ভক্তি চিত্তে বললেন, আমার জীবন ধন্য হলো, আমি মাধবকে, আমি আমার প্রাণপ্রিয় বন্ধু মিত্রকে তথা আমার প্রভুকে কৃষ্ণকে পেয়েছি। এই যে সারল্যতা, কিন্তু দুর্যোধনের যে মূর্খামি প্রকাশ পেল, এই দুর্যোধন পরবর্তীকালে সমগ্র বিশ্বের বড় বড় তাবৎ তাবৎ যোদ্ধাদেরকে নিয়েছিলেন, কিন্তু তিনি বিজিত হতে পারেননি, পরাজিত হয়েছিলেন। সুতরাং মূর্খের সঙ্গ করলে বিপদ নিশ্চিত এবং পরাজয় নিশ্চিত। এই জন্য ভগবান শঙ্করাচার্য বহুত তার আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, তার প্রজ্ঞা থেকে যে শব্দ চয়ন করেছেন, যে আদর্শ নিদর্শন দিয়েছেন, তথা শাস্ত্রের নির্দেশ অনুসারে যে মূর্খ, নীচ, কপট এই ব্যক্তিদের সঙ্গ করবে না। এছাড়াও সমাজে আরও অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে সঙ্গ করা নিষেধ, অর্থাৎ অসৎসঙ্গ করা নিষেধ। যেমন ব্যভিচারী স্ত্রীগণের সাথে সঙ্গ করা নিষেধ, কুলোটা স্ত্রীগণের সাথে সঙ্গ করা নিষেধ। কুলোটা অর্থে কিন্তু আমি সমাজের প্রচলিত কুলোটাদের কথা বলছি না, যাদের মানসিকতা নিজ প্রবৃত্তি জাত এবং চূড়ান্ত পরিমাণে এক ভঙ্গুর অবস্থার ভেতরে প্রবেশ করে, যার ভেতরে কোনো মানবীয় অস্তিত্ব বলে কিছুই নেই, তাদেরকে নিচে বলা হয়েছে। কপটে ব্যক্তি মানে বুঝতে পারছেন। সুতরাং আর মূর্খ, কথায় বলে যে 10 জন মূর্খকে নিয়ে স্বর্গে যাওয়ার থেকে একজন জ্ঞানীকে নিয়ে স্বর্গে যাওয়া অনেক শ্রেষ্ঠ। সুতরাং আমরা যে এই তিনটে বিশেষ গুরুত্বপূর্ণ যে অসৎসঙ্গ বলে আমরা যেটা প্রকাশ করেছি, এর বাইরেও কিন্তু আরও অনেক অসৎসঙ্গ রয়েছে, সেগুলোকে কিন্তু বিচার বিশ্লেষণ করে আমাদের ব্যক্তিগত জীবনে চলতে হবে, তবেই আমাদের জীবন সার্থক এবং বিজয়ী হতে পারে।